ঐতিহ্যবাহী ৭ নং মক্তুলা ইউনিয়নের গত ২৩শে মে শুক্রবার আমাদের মক্তুলা ইউনিয়নের ঐতিহ্যবাহী দিতপুর দক্ষিণের বাজারে এক ঐতিহাসিক কর্মী সম্মেলন হচ্ছিল, হয়ে গেছে। সেই কর্মী সম্মেলন সুন্দর, সুষ্ঠু, অবাধ ভাবে হওয়া, সফল হওয়া আমাদের ঈশ্বরগঞ্জের উপজেলা বিএনপির সংগ্রামী জননেতা, ঈশ্বরগঞ্জের উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, জননন্দিত নেতা, জননেতা ইঞ্জিনিয়ার লুৎফুল্লাহ আল মাজেদ বাবু ভাই এবং সংগ্রামী সদস্য সচিব আমিরুল ইসলাম ভূঁইয়া মণি ভাই আমার মাধ্যমে মক্তুলা ইউনিয়নবাসীকে ধন্যবাদ জানিয়েছেন। আমার মাধ্যমে মক্তুলা ইউনিয়নের সকল স্তরের নেতাকর্মী সহ সাধারণ মানুষকে সালাম জানিয়েছেন। তার এই ধারাবাহিকতা আজকে আমি মক্তুলা ইউনিয়ন বিএনপির একজন সভাপতির প্রার্থী হিসেবে আপনাদের এই মক্তুলা ইউনিয়নের ঐতিহাসিক সেই বাগবের ফকিরের বাজারে আমি আপনাদের কাছে ঈশ্বরগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জননেতা ইঞ্জিনিয়ার লুৎফুল্লাহ আল মাজেদ বাবু ভাই, মণি ভাইয়ের সালাম জানিয়েছি, ধন্যবাদ জানিয়েছি। আপনারা নিশ্চয় জানেন, গত ২৩শে মে রোজ শুক্রবার আমাদের দিতপুর দক্ষিণের বাজারে যে কর্মী সম্মেলন হয়েছিল, সেই কর্মী সম্মেলনে আমি একজন সভাপতি প্রার্থী হিসেবে সেখানে নিজেকে উপস্থাপন করেছিলাম। সেখানে আপনারা নিশ্চয় জানেন, কর্মী সম্মেলনের মূল এজেন্ডা হচ্ছিল যাকে ইউনিয়ন বিএনপি নেতা কর্মীরা, সর্বোচ্চ নেতা কর্মীরা যাকে সাপোর্ট করবেন, যার পক্ষে বেশি কণ্ঠ ফুটে সাপোর্ট দিবেন, তাকে হয়তো থানা বিএনপি নেতারা বিবেচনা করবেন বিএনপির দায়িত্ব দেওয়ার জন্য। তাই আমি আপনাদের কাছে এসেছি এই জন্যই, আমি আমার ব্যক্তিগতভাবে আপনাদের কাছে আমি সাক্ষাৎ করেছি। কারণ এই আমার দিতপুর যে ঐতিহাসিক সম্মেলন হয়েছে, সকল প্রার্থী যারা ছিল, আমার অপোজিশনের প্রার্থী যারা ছিল, সকল প্রার্থীর নেতাকর্মী যতগুলো ছিল, সকল মিলে যেগুলো হয়েছিল, তার চেয়েও বেশি আমার একটা আমার মিছিলের লোক হয়েছিল। তার মধ্যে আপনাদের সেই ফকিরের বাজারে সিংহভাগ নেতাকর্মী আমার পক্ষে আপনারা সেই মিছিলে গিয়েছিলেন। আমি আপনাদের কাছে চিরঋণী। আমি আমার যে এখন যে অবস্থা, আমি কোনোদিন আপনাদের কাছে আসতে পারি নাই। আপনাদের সাথে যেভাবে দেখা সাক্ষাৎ করার কথা, সেভাবে আমি দেখা সাক্ষাৎ করতে পারি নাই। এরপরেও আপনারা এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নামের উপর, ইঞ্জিনিয়ার লুৎফুল্লাহ আল মাজেদ বাবুর নামের উপর, মণি ভাইয়ের নামের উপর আমি অসময়ে জেল জুলুম, বিভিন্ন অত্যাচার নির্যাতনের শিকার হয়েছি। অসময়ে আমি এই দলের পক্ষে কথা বলেছি, সেটা আপনারা অনুভব করে আমার অজান্তে আপনারা শত শত নেতাকর্মী এই বাজার থেকে আমার পক্ষে মিছিল নিয়ে গিয়েছিলেন। সেই জন্য আমি আপনাদের পায়ের উপর হাত রেখে আজকে আমি এই ফকিরের বাজারে আপনাদের কাছে আমার ব্যক্তিগতভাবে কৃতজ্ঞতা স্বীকার করছি। ভবিষ্যতে যদি এই বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের ভোটে যদি বাংলাদেশের ক্ষমতা অধিষ্ঠিত হয়, সেই দলের যদি কোনো সুফল থাকে, আর আমাদের ঈশ্বরগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী জননেতা ইঞ্জিনিয়ার লুৎফুল আজেদ বাবু সাহেব যদি মনোনয়ন পায় এবং আপনারা ভোটে যদি উনি পার্লামেন্ট মেম্বার হতে পারেন, তাহলে সেই দলের সুফলটুকু আমি আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি শুধু আপনাদের কাছে এই কৃতজ্ঞতা স্বীকার করার জন্যই আমি এই মগটুলা ইউনিয়ন বিএনপি সভাপতি হিসাবে আপনাদের কাছে এসেছি। যদিও আমাদের ইউনিয়ন বিএনপি কমিটি ঘোষণা হয় নাই, অনেকেই আমার কাছে বিভিন্নভাবে ফোনে বিভিন্নভাবে সাক্ষাতে কথা বলেন যে কর্মী সম্মেলন হয়েছে, এখন স্বজনপ্রীতি হবে, অনিয়ম হবে, দুর্নীতি হবে। আমি আপনাদেরকে একটা আশ্বস্ত করতে চাই, আমাদের ঈশ্বরগঞ্জ উপজেলা বিএনপির যিনি সভাপতি হিসেবে আছেন, আহ্বায়ক হিসেবে আছেন, সদস্য সচিব হিসেবে আছেন বাবু ভাই এবং মণি ভাই, তারা কিন্তু খুব দূরদর্শী একজন পলিটিশিয়ান। তারা কোনো স্বার্থের ঊর্ধ্বে থেকে তারা রাজনীতি করে, কোনো স্বার্থের কাছে তো না তাদের ব্যক্তিত্ব বিসর্জন দেয় নাই। তারা।